আসসালামু আলাইকুম। 2025 সালে আপনি যদি সাইপ্রাসে আসতে চান, বিশেষ করে তুর্কি সাইপ্রাসে, তো কত টাকা খরচ হতে পারে কিংবা ভিসা সংগ্রহ করতে কত টাকা লাগবে কিংবা এজেন্সিকে কত টাকা দিতে হবে? কারণ বাংলাদেশে অনেক এজেন্সি আছে, তারা ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছে সেখানে কি কাজে আসতে পারবেন, যেমন কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, ক্লিনার, ওয়েল্ডিংয়ের কাজ, আরও অন্য অন্য যেমন ফুড ডেলিভারি, সব কিছুরই কিন্তু একটি লিস্ট দিয়ে দেয় যে আপনি কোন কাজে গেলে কত টাকা বেসিক স্যালারি পাবেন। সেখানে স্পষ্ট লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন যে একটি এজেন্সি এই বিজ্ঞাপনটি দিয়েছিল, জানি না এটা ফেক না অরিজিনাল এজেন্সি। এখানে কত টাকা স্যালারি পাবে, কি কি কাজে তিনি পাঠাতে পারবেন, ওয়ার্ক পারমিট দিতে পারবেন, সব কিছু ডিটেলসে লিখে দিয়েছে। কিন্তু কত টাকা খরচ হবে, এজেন্সিকে কত টাকা দিতে হবে, এটা কিন্তু ক্লিয়ার করেনি। এটা অধিকাংশ এজেন্সি এরকম করে। তো এটা অনেকেরই জানার ইচ্ছে যে আসলে মূলত 2025 সালে আমি যদি সাইপ্রাসে যেতে চাই কিংবা ওয়ার্ক পারমিট যদি পাই, তো সেক্ষেত্রে কত টাকা দিতে হতে পারে। আমি এই বিষয়টা আপনাদেরকে মোটামুটি একটি আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে গত 23 সাল থেকে শুরু করে 23 এবং 24 সাল পর্যন্ত যে সমস্ত ওয়ার্কার সাইপ্রাসে আসছে, সেটা যে কোনো ভিসায় আসুক না কেন, যে কোনো সেক্টরে আসুক না কেন, তাদের যে খরচটা দাঁড়িয়েছে যে সর্বনিম্ন 6 লাখ থেকে 8 লাখ পর্যন্ত টাকাও কিন্তু তাদেরকে দিতে হয়েছে। কারণ হচ্ছে ভিসার যে খরচের ব্যাপারটা, এটা হচ্ছে দুধের বাজারের মতো, মানে যার কাছ থেকে যেমন নিতে পারে, কিংবা যখন সাইপ্রাসে আসার সুযোগ থাকে, ভিসা ওপেন থাকে, তখন কিন্তু আপনি ভালোভাবে খেয়াল করে দেখবেন যে যদি 10টা ওয়ার্কার পাঠাতে পারে কোনো এজেন্সি, তাহলে দেখবেন যে ম্যাক্সিমাম 100 বই জমা নিয়ে ফেলে। আর তখনই কিন্তু প্রবলেমটা বেড়ে যায়, কারণ ভিসা তো ওইভাবে সংগ্রহ করতে পারে না, কিন্তু পাসপোর্ট ঠিকই জমা নিয়ে রাখে। আর এখানেই বড় প্রবলেম দাঁড়ায়। আর কোনো এজেন্সি যদি 10টা 20টা যদি ভিসা সংগ্রহ করতে পারে, দেখা যায় যে অটোমেটিকলি ওই এজেন্সির কাছে, মানে তিনি যদি কোনো অ্যাড নাও চালায়, কোনো বিজ্ঞাপন নাও দেয়, তারপরে অনেক লোক গিয়ে হাজির হয়। আর সেই সুযোগেও কিন্তু এজেন্সিরা টাকা বেশি নেয় যে আপনি যদি ভালো অ্যামাউন্টের টাকা দেন, আপনার ভিসাটা দ্রুত বের করে দেওয়া হবে। আসলে ভিসা বের করা দেওয়ার মতো কোনো হাত এজেন্সি কিংবা কোনো দালাল, মানে কোনো তুর্কি সাইপ্রাসের যে সমস্ত প্রবাসী আছে তাদেরও কোনো ক্ষমতা নেই, তাদের হাতে নেই। ভিসাটা এতটুকুই এজেন্সি করতে পারবে যে কোম্পানি ওয়ার্কার চাচ্ছে, যাদের প্রয়োজন ওয়ার্কার বাংলাদেশ থেকে আনবে, বড় জোর সেই ওয়ার্কারের ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবে। ডকুমেন্টগুলো সাবমিট করার পর আর কোনো কাজই বলা চলে এজেন্সির থাকে না।
আর সেক্ষেত্রে এজেন্সিরা টাকা তখনই বেশি নেয় যখন আগ্রহীর লোক বেশি দেখা যায়। তো আমি সবাইকে বলবো, আপনারা যে এজেন্সির কাছেই যান না কেন, যার কাছেই পাসপোর্ট জমা দেন না কেন, আপনারা যদি আসতেই চান সাইপ্রাসে, হয়তো অ্যামাউন্টটা একটু এদিক সেদিক হতে পারে। যেহেতু 2024 সাল 23 সালেই মোটামুটি 6 লাখ, 7 লাখ, 8 লাখ পর্যন্ত টাকা নিছে, তো সেক্ষেত্রে 2025 সালে সর্বোচ্চ 8 লক্ষ টাকা হলেও আপনি আসতে পারেন। কারণ বর্তমান এই দেশের যে ভিসা, এটা পাওয়াটা খুবই টাফ। কারণ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক আসতে চাচ্ছে। আমার চ্যানেলে যে ভিডিওগুলো ডিসক্রিপশনে কমেন্ট বক্সে গিয়ে দেখবেন যে কত লোক আসার জন্য অ্যাপ্লাই করে রেখেছে, নতুন করে দেবে, এজেন্সি পাচ্ছে না, কিংবা সাইপ্রাসেও যারা থাকে তাদের কাছেও কন্ট্যাক্ট করতে পারছে না, কার কাছে জমা দেবে। যার কারণে আমি মনে করি যে যদি একটু এদিক সেদিক অ্যামাউন্ট নিয়ে বাজে, তারপরেও আসার চেষ্টা করবেন যদি তিনি ভিসা সংগ্রহ করে দিতে পারে। কিন্তু অনেকে দেখলাম এইভাবে বলে, ভাই ফ্যাক্টরির কাজে গেলে তো কম টাকা নেয়, কিংবা কনস্ট্রাকশন গেলে বেশি টাকা নেয়। আসলে ভিসার যে খরচটা, এটা এইভাবে মানে আলাদা আলাদাভাবে কোনো ডিসিশন নেয় না, কিংবা ডিসাইড করা নেই যে আপনি ফ্যাক্টরি আসলে কম টাকা নেবে, 5 লাখ নেবে কিংবা 6 লাখ নেবে, কনস্ট্রাকশনে আসলে 8 লাখ নেবে। বিষয়টা এরকম নয়। আপনি যে কোনো ভিসায় আসেন না কেন স্যালারি যেমন সেমই পাবেন, এবং কি আপনি যে কোনো ভিসায় আসেন না কেন আপনার অ্যামাউন্টটা ঠিক সেরকমই দিতে হবে, মানে সেমই দিতে হবে, কম কিংবা বেশি হবে না। তো যারাই আসবেন মোটামুটি একটি আইডিয়া করে রাখেন যে 2025 সালে যদি খুব কাছের লোক দিয়ে আসতে পারেন, তো সেক্ষেত্রে হয়তো বা 6 থেকে 7 লাখের ভেতরে আসতে পারবেন। আর যারা এজেন্সি দ্বারা আসতে হবে কিংবা অপরিচিত লোকের সাহারা নিয়ে আসতে হবে, তাদেরকে আমি মনে করি যে অন্তত 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হতে পারে। এটা আমার একটি ধারণা, কারণ আমি নিজেও 24 সালে আসছি, আমার নিজেরও টাকা এজেন্সিকেই দিতে হয়েছিল 7 লক্ষ। তো সেক্ষেত্রে অবশ্যই এইগুলো জিনিসগুলো খেয়াল রাখবেন। হয়তো অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, তবে ভিসার যে খরচটা সেটা মোটামুটি 6 থেকে 8 লাখ পর্যন্ত নেবে। মানে কাছের লোক যারা তাদেরকে 6 লাখ, 6.5 লাখ, 7 লাখ, এবং কি যারা এজেন্সির সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন তাদের কাছে তো আমার মনে হয় যে 7-এর উপরেই নেবে। Thank you.